নমস্কার বন্ধুরা, পিঙ্কি টুইন ফ্লেম চ্যানেলে সকলকে স্বাগত। তো আশা করছি সকলে ভালো আছেন, সুস্থ আছেন। আজকে যে রিডিংটা আমি করব সেটা হচ্ছে, কালকে তো ট্রিপল টু portal গেল, আপনারা নিশ্চয়ই সবাই জানেন কালকে ছিল বাইশ তারিখে, বাইশ তারিখ। তো কালকে গেল ট্রিপল টু portal, যেখানে হতে পারে আপনারা হয়তো খুব বেশি ইমোশনাল হয়ে পড়েছিলেন বা নিজের নিজের পার্টনার প্রতি কারোর খুব বেশি মিসিং হতে পারে, আবার খুব রাগ, লেট গোর এনার্জি হতে পারে কালকে ছিলেন বা এখনও আছেন। রাগ, পুরনো কথাগুলো হয়তো মনে পড়ছে, পুরনো খুব ডিপ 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 যে জিনিসগুলো হয়তো এতদিন আপনি বুঝতেই পারেননি, যে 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 জিনিসগুলো আপনার ইমোশনালগুলো সব প্রেস হয়েছিল সেগুলো হয়তো হঠাৎ করে আপনার সারফেস হচ্ছে। তো হতে পারে আপনি এই টু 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 পোর্টালে খুব বেশি হয়তো একটা ইমোশনাল ব্লকেজ বা ইমোশনাল একটা সামনাসামনি ফিল করছেন। তো এটা হচ্ছে টু টু পোর্টালের জন্য, কারণ টোটালি এনার্জি ক্লিয়ারিং চলছে এই মুহূর্তে ইউনিভার্সের তরফ থেকে। তো এটার জন্য বেশি টেনশন নেওয়ার দরকার নেই, যেটা বেরাত সারফেস হচ্ছে সেটাকে যেতে দিন। যে সাইকেলটা পূরণ হয়ে গেছে, মনে হচ্ছে যে আপনার আমার সঙ্গে আমার পার্টনারের এই এই সাইকেল আমার পূরণ হয়ে গেছে, সেইটার মধ্যে স্টাক হবেন না। আপনাকে এখানে কি করতে হবে, এনার্জিটা তো এক ফার্স্ট অফ অল রিলিজ করে দিতে হবে। সেকেন্ড হচ্ছে যে যে কারণে আপনি এখনও পর্যন্ত খুব বেশি হার্ট, সেই সেই কারণগুলোকে ভালো করে দেখে সেগুলোকে রিলিজ করে ফরগিভনেস আসতে হবে। ফরগিভনেস মানে আপনাকে টোটালি আপনার পার্টনারকে মাফ করে দিতে হবে, ঠিক আছে? মাফ করাটা খুব কঠিন ব্যাপার। যদি কেউ যদি খুব মাত্রাধিক কষ্ট কেউ কাউকে দেয় তাহলে সত্যিই মাফ করাটা খুবই কঠিন। মাফি চাওয়াটা সোজা, ভগবান আমাকে মাফ করে দাও, বা কোনো ব্যক্তির সঙ্গে আমরা যদি খারাপ করি মাফি চাওয়াটা মানে সোজা আমার মতে, বাট মাফ করে দেওয়াটা খুব কঠিন ব্যাপার, ঠিক আছে? আমার মতে এটা মনে হয় মাফ করে দেওয়াটা সত্যি করে মাফ করা, সোল টু সোল মাফ করা, এমনি না যে হ্যাঁ মাফ করে দিলাম, ভিতর থেকে রাগ আছে তা উপর উপর আমি বলছি মাফ করে দিলাম, সেইটাতে কোনো কিছুই আসে যায় না। তো এটা সিরিয়াসলি আপনাকে করতে হবে, কারণ মাফ না করলে আপনি সেই বেদনা বা সেই পেন থেকে বেরাতে পারবেন না, সেইখানেই আপনি স্টাক হয়ে যাবেন। আপনি যে জাস্টিস জাস্টিস সিক করছেন, টু টু পোর্টালের এটা এনার্জি, এটা চ্যানেল মেসেজ বা চ্যানেলিং বলতে পারেন। জাস্টিস সিক করছেন এতদিন ধরে, আমি এমনিতেও ট্যারো রিডিংও দেখেছি বারবার আসে, জাস্টিসটা পাবেন না আপনি। ওখান থেকে স্টাক থেকে না বেরালে, সেই এনার্জি ক্লিন না করলে আপনি জাস্টিস পাবেন না। তো জলদি জলদি ক্লিন করুন অ্যান্ড ওই স্টাকনেস থেকে নিজেকে হাঁটান, অনেকটা আপনি ফ্রি মনে হবে আপনার। তো চলুন দেখে নিই এটা একটা ইম্পর্টেন্ট মেসেজ দেওয়ার ছিল, তো দিলাম আপনাদের সকলকে। তো রিডিংটা দেখুন অ্যাজ ইউজুয়াল সবাই দেখতে পারে, ডেলি ডেলি একই ডায়লগ মারতে সত্যি বলতে ভাল লাগে না। ছেলে মেয়ে সবাই দেখতে পারে, এবার ছেলে মেয়ের মধ্যে সধবা, বিধবা, married, unmarried, extra married extra married সবাই দেখতে পারে। ওকে, তো ফার্স্ট অফ অল আপনার এনার্জিটা দেখব, এখন কি এনার্জি আছে, আপনি কি কি এনার্জিতে আছেন বা কি ভাবছেন, তো দেখিনি চলুন। অনেক সময় দেখুন এনার্জি যেটা বার করা হয় নিজের সঙ্গে মনে হয় না ম্যাচ করছে, বাট দেখবেন ভেবে দেখবেন মাঝে মধ্যে সাবকনসিয়াস মাইন্ডে কিন্তু এই এনার্জিটাই চলছে, হয়তো আমরা সেই সময় ধরতে পারি না। Nine of pentacle, okay, seven of pentacle, pentacle দেখুন এই মুহূর্তে আপনার আর সেই ইমোশনাল জিনিস আর সেই একটা জায়গায় স্টাক থাকতে আপনার ভাল লাগছে না, ঠিক আছে। এখানে ডিভাইন টেস্ট চলছে, কিন্তু আরেকটা জিনিস আমি বলে দিই, ডিভাইনের উপর আপনি কতটা সমর্পিত, I think ওয়ার্ডটা ঠিকই বললাম, ভুলে যাচ্ছি আমি ঠিক বললাম, আমার মাইন্ডে মানে আমি ভুলেই যাই ওয়ার্ড ওয়ার্ডগুলো ঠিক ইয়েগুলো। তো এইটা হচ্ছে আমার ক্রাউন চক্রার জন্য, আমার crown chakra actually activate cleansing এগুলো চলছে, তো তো আমি মানে আজকাল এত ভুলে যাচ্ছি, মানে আমি থাক আর বলবো না, বোরিং হয়ে যাবেন। তো যেটা দেখতে পাচ্ছি নাইন অফ ওয়ান্স আপনার টেস্ট চলছে, পার্টনারের প্রতি তো রাগ আছেই, বাট গিভ আপ করার মুহূর্তে আপনি নেই। আপনি জানেন যে ডিভাইন আপনাকে আপনি যেটা চেয়েছেন সেটা দিবে। আর রাগ আছে, প্রচণ্ডভাবে রাগ আছে, বলছি না আপনার প্রচণ্ডভাবে রাগ আছে। ইমোশনাল জিনিসটা আপনি এই মুহূর্তে ফেলে দিচ্ছেন। ইমোশনাল দেখুন এই মুহূর্তে ইমোশনাল সেরকম নেই, এখন আপনার নিড হচ্ছে সেলফে ফোকাস করা, সেলফ লাভ করা। আর এই মুহূর্তে লজিক্যাল প্র্যাকটিক্যাল হয়ে আছেন পুরোপুরি, কুইন অফ সোর্সের কারণ মানে এক্সট্রিম লেভেলের লজিক্যাল পার্সন। এই মুহূর্তে ইমোশনাল কোনো ধার ধারে মানে ইমোশনাল আমার দরকারই নেই। আমি যে জিনিসটা জাস্টিস সিক করছি, আমি জাস্টিস আমি পাইনি, আমি যে এনার্জি পুট করলাম, আমি যদি আমার হান্ড্রেড পার্সেন্ট এনার্জি পুট করলাম, সেখান থেকে যদি এটা অবভিয়াসলি থাকবে। গিভ অ্যান্ড টেকটা ইউনিভার্সই সৃষ্টি করেছে আমাদের। সিক্স নাইন যেটা আছে টুইন ফ্লেমের যেটা আছে না, সিক্স নাইন দেখবেন ব্যালেন্স, এখানে তো গিভ অ্যান্ড টেক দেখানোই হচ্ছে। তো ডিভাইন যদি আমাদেরকে সৃষ্টি করেছে গিভ অ্যান্ড টেক দিয়ে, গিভ অ্যান্ড টেকটা এনার্জি এটা সব জায়গাতেই আছে, তাহলে তো আমাদের মধ্যে থাকবে, এটা জিনেই তো আছে আমাদের। আমরা তো আর নিজেদের ব্লেম করতে পারি না যে হ্যাঁ আনকন্ডিশনাল আনকন্ডিশনাল ফাইভ ডিতে করতে পারি, থ্রি ডিতে নো, হয় না, সম্ভব নয়। দশ দিন করলাম, এক মাস করলাম, ছ মাস করলাম, তারপরে এনার্জি একদম ডাউন হয়ে যেতে পারে, ঠিক আছে। অনেকে করে, সে তো মহান ব্যক্তি, যারা করে সেটা মানে একদম আনকন্ডিশনাল লাভটা, সে তো মহান হয়ে যায়, তাকে তো দেবতার তুলন তুলনা করা হয় তাকে দেবতার সঙ্গেই। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে আপনার মনের মধ্যে রাগ, কারণ ইনজাস্টিস পেয়েছেন সেটার একটা বেশি। এই মুহূর্তে আপনার টাকার I think অনেকেরই দরকার, মনে হচ্ছে প্রচণ্ডভাবে মানি ওরিয়েন্টেড কিছু কেরিয়ার বা কোনো কিছুতে সেই রকমভাবে হচ্ছে না, স্টাক হয়ে গেছে, তো এটা নিয়েও একটা টেনশন আছে। কারণ আপনার মনে হয় আপনি ঠিক ব্যালেন্স করতে পারেন না I think. কারণ একদিকে যদি আপনি খুব বেশি ফোকাস, ধরুন আপনি নিজের উপর ফোকাস করলেন যে আমাকে এই এই কাজ করতে হবে, এই এই কাজ করতে হবে, দেখবেন আপনার কেরিয়ারের দিক থেকে একটু লস বা কেরিয়ারের দিক থেকে একটু মানে ফাঁকা বা কিছু, বা কেরিয়ারে খুব বেশি ফোকাস করলেন বা বিজনেসে খুব বেশি ফোকাস করলেন, তখন নিজের উপর পুরোপুরি ফোকাস হচ্ছে না, নিজের উপর তখন একটা ইয়ে হয়ে যাচ্ছে। তো ব্যালেন্স করার জন্য আপনি শেখার চেষ্টা করছেন ভিতর দিকে, আপনার মাইন্ড এখানে বা সোল বলছে। হ্যাংম্যান্ডে এখনও আছেন, প্রচণ্ডভাবে একটা পেনফুল সিচুয়েশনে আছেন। আপনি চাইছেন সূর্য উদয় হোক, মানে আপনার লাইফে পজিটিভিটি কিছু হোক, যে এতদিন ধরে আপনি যেটা চাইছেন। বটম অফ the deck হচ্ছে হারমিট, এখন একা থাকতেই চাইছেন, বা দেখুন ইউনিভার্সের থেকেই হতে পারে আপনাকে একা করে দেওয়া হয়েছে। কারণ আপনার মাঝে মধ্যে মনে হচ্ছে যে একটু মিশি, আনন্দ এনজয় করি, কি হবে একা একা থেকে, এত একা একা থেকে। বাট আপনার মনে হচ্ছে না এখনও কিছু বাকি আছে, আমার মধ্যে কিছু জিনিস এখনও বাকি আছে, কিছু জিনিস আমাকে করতে হবে নিজের লাইফে, কিছু জিনিস আমাকে অ্যাকশন নিতে হবে নিজের লাইফে। আমি নিজের লাইফটাকে শুধরে নিই বা ঠিক করে নিই, তারপর আমি সব একে একে করে অ্যাকশন নেবো বাইরের জিনিসগুলোতে, মানে মেটেরিয়ালিস্টিক জিনিসগুলোতে বা বন্ধু বানানো বা ইয়ে এগুলো। তো এই জিনিসটা, এই এনার্জিটা আপনার যদি হয়, দেখি পার্টনারের জন্য আপনি কী ভাবছেন দেখে তারপরে আপনার এনার্জিটা ইয়ে করে আপনার পার্টনারের টু টু portal এ কী হয়েছে সেটা দেখবো। আপনার পার্টনারের কী এনার্জি আছে দেখিনি, এই সরি সরি আপনি পার্টনারের জন্য কী ফিলিং করছেন সেটা দেখবো। বেশি বড় করবো না, এই দশ থেকে বারো মিনিটের রিডিং করব। ওকে, আপনি পার্টনার থেকে অ্যাকশন চাইছেন, পুরোপুরি loyal action, loyal commitment, loyalty, commitment, স মানে ভালোবাসা, সাপোর্ট, ব্যালেন্স, ভালোবাসা, রোমান্টিক, সার্থকতা, ম্যারেজ, ঠিক আছে, এই জিনিসগুলো আপনি চাইছেন, ইউনিয়ন, আপনার ভিতরের গভীর ডিজায়ার, এটা গভীর গভীর ডিজায়ার। এবারে দেখবো আপনার পার্টনারের এনার্জিটা কী। হিল করুন, হিল করুন, হিল না করলে ধীরে ধীরে হিল করতে হবে, অত তাড়াতাড়ি তো আর হবে না, এক দুদিনে তো ব্যাপারটা না, প্রচুর হিল করতে হবে। যা মানে আমি যে এনার্জিগুলো আপনাদের সেন্স করি না, এখানে হেভি হেভি এনার্জি পাই, মানে এক দুদিনের ব্যাপার না বা একুশ দিনের বা এক বছরের ব্যাপার না, অনেক হিল করতে হবে। পার্টনারের এনার্জি কি আপনার জন্য বিশেষ করে? ট্রিপল টু portal এর পর কি হচ্ছে ওনার?
Eight of cup, okay, eight of wands, okay, queen of pentacle, wheel of fortune, nine of coin বা bottom of the ace of cup. Okay, তো এইট অফ কাপটা কিসের জন্য এসছে একটু দেখে নিই। ওকে ওকে, ও আপনার যে পার্টনার আছে eight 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 triple eight এলো, ঠিক আছে, ট্রিপল এইট আজকে এসছে একসঙ্গে, তো ট্রিপল এইট হতে পারে আপনি দেখছেন। ওকে, আরেকটা কার্ড নিয়ে নিলাম। যেটা দেখতে পাচ্ছি উনি উনি এই স্টাক থেকে বেরাতে চান। উনি যেখানে এখন আছেন, যেখানে উনি আছেন সেখানে উনি খুশি নেই, মানে যে পরিস্থিতিতে আছে, এটা আপনার থেকে মুভ অনের কথা নয় এখানে, কারণ কার্ড মিলিয়ে যেটা দেখতে পাচ্ছি আপনার থেকে মুভ অন না। আমিও প্রথমে ভাবলাম বোধহয় আপনার থেকে মুভ অন করার কথা ভাবছেন কি উনি, না, মুভ অন করার কথা ভাবছেন না, বাট যে পরিস্থিতিতে উনি আছেন এই মুহূর্তে, যেখানেই আছেন, সেটা আপনার সঙ্গে কথা হোক না হোক, যেখানেই উনি স্ট্যান্ড করছেন এই মুহূর্তে, সেখানে খুব স্টাক আছেন। এই স্টাকনেস থেকে উনি মুভ অন করতে চান। উনি এখানে এখানে যেখানে বসে আছেন এখানে মানে বুঝতে পারছেন না যে কি করা উচিত নিজের লাইফ সম্বন্ধে, আপনার সম্বন্ধে, আপনার সঙ্গে কি করা উচিত সেটা উনি বুঝতে পারছেন না, কনফিউজ আছে। আর যেখানে আছেন সব কিছু আছে, বাট টু লাভটা নেই। আর আপনার পার্টনার অ্যাকচুয়ালি আপনি অনেক লাভ দেওয়ার চেষ্টা করেছিলেন, আপনার পার্টনারের ব্যাপারটা হচ্ছে আপনার পার্টনার সেটাকে ভালোভাবে রিসিভ করতে পারেনি। আপনার লাভটা মানে হয় না, কাপ থেকে জলটা পড়ে গেছে, পাঠাচ্ছেন ওইদিকে, ওইদিকে রিসিভিং মোডটা খুব অন্য কিছু রিসিভ করেছে, মানে আদার্স যদি আপনি হেল্প করেছেন ফিজিক্যালি, ফাইন্যান্সিক্যালি, আদার্স সব কিছু রিসিভ করেছে, বাট পিওর যে লাভটা না উনি ডিনায়েল মোডে ছিলেন। এবারে ওনার হার্ট চাকরা যদি ব্লক থাকে তাহলে এবারে উনি ডিনাইল মোডেই থাকবেন। ওনার ওনারকে আমি কি বলবো, তাই না? আমার যদি হার্ট চাকরা ব্লক থাকে আমি কাউকেই সহ্য করতে পারবো না, ঠিক আছে? হার্ট চাকরা ব্লক থাকলে না আমার কারোর প্রতি সহানুভূতি আসবে, না আমার কারোর প্রতি চোখে জল আসবে, না আমি কারোর ফিলিংস বুঝতে পারবো, না আমি কাউকে ভালোবাসতে পারবো, না আমি কারোর ভালোবাসা নিতে পারবো না। আমার সবসময় মনে হচ্ছে, মনে হবে হার্ট চাকরা বন্ধ থাকলে মনে হবে সবসময় মনে হচ্ছে মানে পালিয়ে বেড়াই বা একা থাকি বা এরকম টেন্ডেন্সি হবে, একা থাকি, পালিয়ে বেড়াই, কেউ নয়, দুনিয়াটা ফালতু, মানে এরকম টাইপের হয় হার্ট চাকরা ব্লক থাকলে। তো আপনার পার্টনার হার্ট চাকরা ব্লক থাকলে আর সেক্রাল চাকরা ওভার অ্যাক্টিভ থাকলে তো বুঝতেই পারছেন, সেক্রাল চাকরা সেক্রাল মানে ফিজিক্যালভাবে উনি আপনার সঙ্গে হয়তো কানেক্ট হয়েছেন, বাট ট্রু ইমোশনাল, যে ইমোশনালি কথাটা সব মানুষই তো দেখুন, সোলের ফুড বারবার বলি লাভ, সব মানুষই চায় লাভ, তাই না? আপনি আপনি যেখানে দিচ্ছেন লয়ালিটি, কমিটমেন্ট, ভালোবাসা, তারপরে হচ্ছে যে সহানুভূতি, ইমোশনাল সাপোর্ট বা সাপোর্ট, যাই হোক যেটাই দিচ্ছেন, সেটার থেকে যদি সেই জিনিসটা আপনি যেভাবে দিচ্ছেন এক্সপেকটেশন লাগিয়ে সেটা যদি না পাওয়া হয়, তাহলে আপনার তো এনার্জি লস। আপনি ধরুন একশো টাকা কামালে, অনেক কষ্ট করে একশো টাকা ধরুন কামালেন, আজকে ডেটে আপনি অনেক কষ্ট করে, জাস্ট আমি একশো টাকারই উদাহরণ দিচ্ছি, একশো টাকা ধরুন আমি কামালাম, আমি আমারটাই দিচ্ছি, বুঝবেন ভালো করে, আমি একশো টাকা অনেক মেহনত করে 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 কামালাম, আজকে সারাদিনে একশো টাকা কামালাম, ঠিক আছে। এবারে একশো টাকার মধ্যে দু চার টাকা আমি পাঁচ টাকা দশ টাকা নিজের জন্য কিছু খেলাম, একটা মিষ্টি খেয়ে নিলাম বা কিছু খেলাম, বাকি নাইনটি পার্সেন্ট এনার্জি আমি অনেক কষ্ট করে আমি কামিয়েছি। এবার এনার্জিটা আমার যদি সামনেওয়ালা যদি আমার কাছ থেকে মানে এনার্জি সিক করে, বা আমার মনে হয় না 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 আমার এত মন ভালো যে আমি ও দুঃখী আছে, ও আচ্ছা আচ্ছা ওকে এনার্জিটা পুরো দিয়ে দিলাম, ঠিক আছে, দিয়ে দিলাম দিয়ে দিলাম, এই আশায় দিলাম যে ও আমাকে কখনো কখনো না কখনো ওই একশো টাকাটা ফেরত দিবে, ওই একশো টাকাটা আমি ওই নব্বই টাকাটা আমি দিয়ে দিলাম, ঠিক আছে। এবার আমি তো নিঃস্ব হয়ে গেলাম, আমার হাতে তো কিছু নেই, আমি তো নিজের জন্যও খেতে পাচ্ছি না কিছু, তাই না? আমি তো বুঝতে পারছি না আমি কী করবো, আমি তো দিন রাত মানে না খেয়ে আছি, আমি তো ওই একশো টাকাটা ধরুন আর পরের দিন আমি কাজ করছি না, পরের দিন হয়তো আমি আর কামাতে পারলাম না এনার্জিটা, এবার আমি তো ছটফট করবো, ওই একশো টাকাটা দিয়ে দিলাম বা নব্বই টাকাটা দিয়ে দিলাম, আমি কী খাবো কী খাবো, আমার কাছে তো খাদ্য নেই। তো ওই ব্যাপারটাই হচ্ছে এটা যে আমি আপনি যে এনার্জিটা এতদিন ধরে কামালেন, সমস্ত কিছু ওনাকে দিয়ে দিয়েছেন, এবার উনি যদি রিটার্ন ব্যাক যদি না করে আপনি কি করবেন? আপনার ভিতরে তো একটা ল্যাক হয়ে গেল, আপনি দিয়ে দিয়েছেন অতটা, আপনার ভিতরে তো এনার্জি একদম ডাউন হয়ে গেল, একদম ডাউন হয়ে গেল, আপনার তো বুকে ব্যথা বা আপনার মনে হবে সবসময় মনে হবে কি কষ্ট, পেন ভিতর থেকে ঝলকাবে, তাই না? তো এটা কি করে ঠিক করবেন আমি বলে দিচ্ছি, এটাও ঠিক করার একটা উপায় আছে। আপনি ইউনিভার্সকে প্রে করবেন, ডেলি মেডিটেশন করে, যাকে মানেন, যে ভগবানকে, যে আল্লাহকে, যে জেসাসকে মানেন, সোজাসুজি মেডিটেশন করবেন যাতে সেভেন চক্রা যেন অ্যালাইনমেন্ট থাকে। ইউনিভার্সকে বলবেন যে যে এনার্জিটা আমি খুব দিয়ে দিয়েছি সেই এনার্জিটা তো আমি আর পাবো না, হয়তো এক্সপেকটেশনে রাখছি না, যেটা গেছে গেছে, it's okay, আমাকে সেই এনার্জিটা আমাকে আরও বেশি এনার্জি দিয়ে, আমাকে লাভের এনার্জি দিয়ে আমাকে ইয়ে করো, ভর্তি করো। তো এই মেডিটেশনটা ডেলি অনুভব করে করে করবেন, দেখবেন অনেকটা ঠিক হতে থাকবেন। আর এক্সপেকটেশন ওইখান থেকে আপনাকে ছেড়ে দিতে হবে। আমি জাস্ট একটা আপনাকে বলে দিলাম, আপনাদের করতে পারেন এটা। আমি তো হিলিংয়ের জিনিস বারবার মাঝে মধ্যেই বলি, তো করতে পারেন আপনারা, ঠিক আছে? এটা করলে অনেকটা আপনি রিল্যাক্স ফিল করবেন।
ওকে, তো যেটা দেখতে পাচ্ছি যে আপনার পার্টনার আপনার সঙ্গে কথা বলতে চায়, কথা বলতে চায়। ফাইভ অফ কয়েন কেন, কিসের জন্য five of coin? Okay, knight of swords আপনার সঙ্গে কথা বলতে চায়, কিসের কথা ভাই? থ্রি অফ পেন্টিকাল কাজের সূত্রে উনি না খুব বেশি প্র্যাকটিক্যাল লেভেলের ব্যক্তি, I think extremely লেভেলের প্র্যাকটিক্যাল মাইন্ডসেটের হয়ে গেছে। উনি মেয়ে হলেও কিন্তু এক্সট্রিমলি লেভেলের প্র্যাকটিক্যাল। বিশেষ করে আমি তো মেয়ে হয়ে খুব বেশি লজিক্যাল হলে ইমোশনাল দিক থেকে হাই ইমোশনাল ছিলাম মেয়ে হলেও, মানে মেয়েরা তো ইমোশনালি হয়। আমি আমি দেখি অনেক মেয়েকে আমি দেখি কি প্র্যাকটিক্যাল, কি প্র্যাকটিক্যাল, আরে বাপ রে বাপ, ভালোবাসার ক্ষেত্রেও খুব প্র্যাকটিক্যাল থাকে। আমি তো অবাক হই যে মেয়েরা এত প্র্যাকটিক্যাল কী করে হয়। মানে আমি নিজের সঙ্গে যখন তুলনা করি, আরে বাপ রে বাপ, আমি তো একদম ইমোশনাল ফুল ছিলাম আগে, এখন অনেকটা ব্যালেন্স করছি করছি কাজে আছি আর কি। তো আপনার পার্টনার জানে কোনো কারণে হয়তো আপনি কুইন অফ সোর্স হয়ে আছেন, মানে আপনার এনার্জিটা উনি সেন্স করছেন, আপনি রেগে আছেন সেটা উনি বুঝতে পারছেন, আপনার সঙ্গে উনি কন্ট্যাক্ট করতে তো চায়। এই যে টু টু এনার্জির মধ্যে আমি দেখতে পাচ্ছি কিছু আপনার থেকে অ্যাডভাইস হতে পারে বা কোনো হেল্প, উফ বাপরে বাপ, আবার হেল্পেরই কাজ আসছে, বা হেল্প বা হেল্প সাপোর্ট কিছু নিতে চায় মনে হচ্ছে। এবারে বলবেন আমি আর দিব না, সত্যি বলতে দিবেন, দেওয়া দরকার নেই আর, ঠিক আছে, কত আর দিবেন তাই না, আপনাকে তো লুটছে, আর দিবেন না, অনেক দিয়েছেন, আর দেওয়া বন্ধ করুন। এবারে কিছু আপনার সঙ্গে কিছু সাপোর্ট উনি একসঙ্গে মিলে কিছু কাজ বা কিছু হয়তো লাইফের নিয়ে কথা বা কিছু জিনিস হয়তো আপনার সঙ্গে কথা বলতে চান, বাট I think ওনার আপনার এনার্জি বা আপনি ডিসকানেক্ট, আজকালের মধ্যে ডিসকানেক্ট ফিল করছেন বা আপনি লেট গোর এনার্জিতে আছেন, তো উনি বুঝতেই পেরেছেন I think আপনি রেগে আছেন। এনার্জি সেন্স করা যায়, এনার্জি খুব ভালোভাবে সেন্স করা যায়, ঠিক আছে। ডিসকানেক্ট ফিল হবে তখন, যখন আমরা যে যা মানে ধরুন রেগে আছি আমি কারোর উপর বা আমার উপর কেউ রেগে আছে, তখন অটোমেটিকই মনে হয় ইমা একটা ভয় ভয় লাগে যে আমি কিছু করলাম নাকি, কেন এনার্জিটা পাচ্ছি না, ডিসকানেক্ট ডিসকানেক্ট মনে হচ্ছে এরকম হয়। দেখবেন আপনারা যদি ফাঁকা তো আমিও থাকি না, বাট এনার্জি নিয়ে তো আমি কাজ করি দু তিন ঘন্টা ধরে, তো আমার এটা আমার কাজ, এটা আমি করি, রিসার্চ করি, এই করি ওই করি, নানা রকম করি, তারপরে অনেক কিছু ঘরের কাজ করতে হয়, তারপর রিডিং করতে হয়, তারপর ক্লায়েন্টের রিডিং করতে হয়, অনেক কিছুই করি, রাত জেগে করি এগুলো, রাত জেগে নানা রকম জিনিস করি, ইনার ওয়ার্ক করতে হয়, ইনার ওয়ার্ক তো সারা জীবন করতে হবে, তো অনেক কাজই ভাগ করা আছে। তো এনার্জি কিন্তু সেন্স, আপনারা যদি ছোট্ট টাইম যদি বার করতে পারেন দেখবেন এনার্জিটা সেন্স করা যায়। এবারে যেটা দেখতে পাচ্ছি উনি দেখছেন যে আপনি তো বেশ ভালোই আছেন নিজের লাইফে, নিজের লাইফে বেশ গ্রোথ করছেন, একা আছেন, সিঙ্গেল আছেন, হ্যাপি আছেন, এরকম ওনার মনে হচ্ছে। আপনি তো টাকা পয়সায় পরিপূর্ণ, আপনার কেয়ার লাভ উনি আবার চান, অ্যাজ এ যেমনভাবে আপনি এতদিন কেয়ার করেছেন, লাভ দিয়েছেন। মানে দেখি তো উনি কি ইনভেস্ট করতে চান না উনি শুধু আপনার কাছ থেকেই চাইছেন। আপনি অ্যাকচুয়ালি লাকি চাম ওনার, মনে রাখবেন, ঠিক আছে? আপনি রেগে গেলে কিন্তু ওনার কেরিয়ার, বিজনেস সমস্ত বা যেখানে যা করছে চপাট হয়ে যায়। আপনি রেগে গেলে, আপনি যদি ঠিক থাকেন, ওনার প্রতি যদি সদয় থাকেন, তাহলে ওনার সব কিছু ঠিক থাকে। ওকে, পেজ অফ ওয়ান্ডস আপনার সঙ্গে কতটা উনি দিতে চান। Three of cup, okay, five of cup, okay. তো যেটা দেখতে পাচ্ছি উনি চাইছেন আপনার থেকে হুইল অফ ফরচুন, ঠিক আছে, queen of pen coin, but উনি দিবেন আপনাকে পেজের এনার্জি, থ্রি অফ কাপ একটা বন্ধুত্বের energy, and only for ace a ace of wands একটু লিটল বিট দিবেন। না আমি না রাগটাকে না সত্যি বলছি কন্ট্রোল করতে পারছি না। ও বাবারে, আপনাদের পার্টনারকে নিয়ে নমস্কার। আমার যখন রাগ হয় না আমি হেসে ফেলি, কি করবো বলুন। এখানে আপনাকে বলছি কুইন অফ পেন্টিক্যাল এনার্জিতে, মানে আপনি হান্ড্রেড পার্সেন্ট দিন, উনি টেন পার্সেন্ট দিবেন। দেখি ভবিষ্যতে চেঞ্জ হবে কি না। ফালতু দেখছেন রিডিং, আমি বলছি দেখি কবে চেঞ্জ হবে, ঠিক আছে? ভবিষ্যতের কি এনার্জিটা একটু দেখে নিই, আমি আমারই দেখতে মন যাচ্ছে ভবিষ্যতে কি হবে। কারণ এখন তো উনি আপনার সঙ্গে ইউনিয়ন তো চান, আপনার থেকে হান্ড্রেড পার্সেন্ট এখানে চাইছে যে কেয়ার, লাভ, সাপোর্ট, ভালোবাসা, প্যাম্পার দিন। আর ওনার যে জিনিসটা আমি দেখলাম সেই টেন টু টোয়েন্টি পার্সেন্ট উনি ইনভেস্ট করবেন। আর হ্যাঁ, বন্ধুত্ব রাখবেন, বন্ধুত্ব যেটা চাই এটা রাখবেন। বাট দেখে নিচ্ছি ভবিষ্যতের ওনার এনার্জি একটু বলো ইউনিভার্স, মোটামুটি এক মাস পর কী হবে। Universe please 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 সঠিক এনার্জিটাই বার করো, please universe, please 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 সঠিকটাই দিও আমাকে। Okay, three of cup again এসছে, four of swords, three of pentacle again, okay, rebirth, okay, এটা কি এসছে? Devil, oh my god, and sun, okay okay. তো হ্যাঁ, তো যেটা দেখতে পাচ্ছি মোটামুটি এক মাস, ওকে ওকে ওকে। তো দেখুন এখন যদি আপনি এক্সপেকটেশন লাগিয়ে রেখেছেন, এটা তিন মাসের এনার্জি বার করলাম, কিন্তু এক মাস বললাম, বাট আমি কিন্তু তিন মাসেরই এখানে দেখছি। নিজের উপর আমি বলে দিচ্ছি আপনাকে কি করতে হবে। এক মাস বা তিন মাস পর, অনেকের ক্ষেত্রে এক মাসও প্রযোজ্য হবে, অনেকের ক্ষেত্রে তিন মাসও প্রযোজ্য হবে, তারপরেও প্রযোজ্য হতে পারে। তো দেখুন একটা বিরাট রিবার্থ প্রসেসে উনি যাবেন, অ্যাওয়েকনিং যেটাকে বলে অ্যাওয়েকনিং, অ্যাওয়েকনিং প্রসেসে যাবেন উনি। অ্যাওয়েকনিং প্রসেসে যেই যাবেন উনি বুঝতে পারবেন নিজের করা ভুলগুলো, নিজের এক্সপেকটেশনগুলো আপনার প্রতি, এটা উনি বুঝতে পারবেন। এখানে ব্যালেন্সটা, এখানে ডেলি আছে ব্যালেন্স, আপনাদের মধ্যে গিভ অ্যান্ড টেক ব্যালেন্স খুব কম, মানে খুব বেশি আছে, মানে আপনি খুব বেশি দিয়ে ফেলেছেন এনার্জেটিক, সেই জন্য আপনার মনে হচ্ছে এনার্জেটিক আপনার কষ্ট হচ্ছে, লাভ ভালোবাসার জন্য না, এনার্জেটিক এখানে মিলছে না। বলে না কার্মা রিটার্ন, কার্মা কার্মা আমাকে কার্মার জন্য আমাকে আবার জন্ম নিতে হবে, বলা হয় না যে কার্মা একটু ইয়ের জন্য আমাকে জন্ম নিতে হয়, আমি সে সেই জন্য কখনো কার্মা ইয়ে করি না। তো এইটাই হচ্ছে যে ধরুন আপনি এখন এই জন্মে পেলেন না, আবার আপনাকে উনাকে আসতে হবে, আপনার যে এনার্জিটা ধরুন এই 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 লাইফ টাইমে আপনি ইনভেস্ট করলেন, নেক্সট লাইফ টাইমে আবার আপনাকে ঘুরে ফিরে উনাকে সেটা চুক্তা করতে হবে আবার। তো তার থেকে ভালো এই জন্মেই চুক্তা করে দিলে খুব ভালো হতো, আপনি মোক্ষটা পেয়ে যেতেন। তো এখানে যেটা দেখতে পাচ্ছি যে উনি রিবার্থের পর উনি বুঝতে পারবেন যে হ্যাঁ এখানে গিভ অ্যান্ড টেকটা হয়নি, এখনও বুঝতে পারছেন, বুঝতে কি এখন পাচ্ছেন না, সবই পাচ্ছেন, না পারে উনি বাচ্চা খোকানো সবই বুঝতে পারছেন, বাট এখন কি আলসামি, দূর ঠিক আছে আমাকে তো ভালোবাসে, দিক না কি আছে আমি নিব, আমি কেন সুযোগ ছাড়বো, ভালোবাসে বলছে দিক আমাকে, দেখি কত দিতে পারে, এরকম একটা এনার্জি আছে, দিক দিতে থাকুক। তখন বুঝতে পারবে, নিজের জিনিসটা বুঝতে পারবে যে না এটা যখন কিছু ওনার অ্যাওয়েকনিং বা কোনো ট্রিগার হয়ে যাবে ওনার লাইফে কিছু একটা জিনিস, তখন বুঝতে পারবে তিন মাসের মধ্যে কিছু হতে চলেছে ওনার, এমন কিছু হবে যেখানে হতে পারে ওনার কেরিয়ার বা কর্মরত বা এমন কিছু জিনিস, পরিবারের কিছু প্রবলেম বা কিছু আসবে, সেটা ওনাকে ডিভাইন বুঝাবে যে দেখো, দেখ দেখ তুই কি করছিস দেখ। তখন গিয়ে উনি ওনার একটা মেন্টাল ডিস্টার্ব হয়ে যাবে ওনার, উনি কিন্তু রেস্ট রেস্ট রেস্টলেস হয়ে যাবে। ফোর অফ সোর্স কিন্তু তখন রেস্টলেস হয়ে যাবে, তখন রেস্টিং মোডেও ওভার থিঙ্কিং আর এইগুলো চলবে ওনার মধ্যে, বসে বসে তখন চিন্তা করতে থাকবে। অ্যান্ড ডেভিল এনার্জি ওনাকে ছাড়তে হবে। ডেভিল যে এনার্জি, ডেভিল মানে কি সত্যি কি ডেভিল, সত্যি কি একদম রাক্ষস নাকি? না, ডেভিল মানে কি তার এই যে সেলফিশ নেচার, ওয়ান্টিং নেচার, তার এই যে বদমাইশি নেচারগুলো যেগুলো আছে সেইগুলো ওনাকে ছাড়তে হবে, বুঝতে পারছেন তো? হ্যাঁ, এখানে পরিবর্তন তো আছে, পরিবর্তন আছে, এখানে গুড নিউজ এটাই যে পরিবর্তন আছে অ্যান্ড আপনারই জিত হবে।
বাট একটু সবর রাখুন আর নিজের উপর কাজ করুন। এখনকার যে টিপসটা আমি আপনাদের বলতে যাব, এই মুহূর্তে আপনার থেকে যদি কোনো খুব বেশি যদি আপনার কাছে কিছু চা চাই করে বা কিছু, একদম টোটালি না করে দিন, না না করতে শিখুন, না করে দিন। ওনার দিকে ফোকাস রাখার দরকারই নেই, টোটালি নিজের উপর ফোকাস করুন। নিজেকে কি কি করতে হবে, নিজেকে কি করলে আমি হিল হব, কি করলে আমি এনার্জি পাবো, কি করলে আমার যে হারিয়ে যাওয়া এনার্জিটা আমি ডিভাইন থেকে পাবো, কি করলে আমি নিজে সুস্থ থাকবো, কি করলে আমি মানসিক শান্তিতে থাকবো, কি করলে আমি নিজের হ্যাপিনেসটা ফিরিয়ে আনতে পারবো। নিজের হ্যাপিনেসের দায়িত্ব নিজের উপর রাখুন। এখন নিজের উপর ফোকাস করুন, তাহলে গিয়ে যদি এনার মধ্যে অ্যাওয়েকনিং হয়, আপনি যদি টোটালি ওনার থেকে এনার্জি দেখুন, এনার্জি লিক হয়ে যাচ্ছে আপনার, এনার্জি লিক করাটা বন্ধ করুন। ওনাকে ওনার দিকে চেস করা বারবার, ওনাকে বারবার দেখা, সব কিছু বন্ধ করে দিন, ঠিক আছে? মোবাইল খুলে খুলে দেখছেন বারবার, ওগুলো করা বন্ধ করে দিন। যদি দেখছেন তো মোবাইল থেকে দেখি তো কার সঙ্গে অনলাইন আছে বা কী করছে, দেখি তো হোয়াটসঅ্যাপ করছে কিনা, দেখি তো এখনও মেসেজ করছে কিনা, ওয়েট করাগুলো বন্ধ করে দিন। টোটালি নিজের উপর ধ্যান দিন আর গাইডেন্স ফলো করুন। এমন নয় যে ভালো গাইডেন্স যেখান থেকে পাচ্ছেন, গাইডেন্স ফলো করুন। আপনার সঙ্গে কোনো রিডিং বা যেখানে গাইডেন্স বেশি দেওয়া হয় সেই রিডিংগুলো দেখুন, ঠিক আছে? আমি বলছি না আমার রিডিংই দেখুন, আমি বলছি না সেটা। যার রিডিং ভালো লাগে, যার সঙ্গে আপনার ম্যাচ করে, গাইডেন্স যেখানে পাচ্ছেন, ডিভাইনের গাইডেন্স যেখানে আপনাকে একটা দিবে, রাস্তা দিবে, সেখানে সেইগুলো একটু বেশি করে দেখুন। আর বেশি এনার্জি এগুলো দেখার দরকার নেই, এনার্জি দেখুন, কম দেখুন, ঠিক আছে? তো দেখে নিই গাইডেন্স একটা, আরেকটা দেখে নিই। এই যে কষ্ট থেকে বেরান, ইন্ডিংয়ের টাইম চলে এসছে। দেখুন আপনার ইন্ডিং মানে আপনার যে কষ্টের ইন্ডিংয়ের টাইম চলে এসছে। এবার ক্লোজ করুন, ক্লোজ করুন, ক্লোজ করুন, আপনাকেই ক্লোজ করতে হবে। ওকে, তো আজকের জন্য বন্ধুরা এতটাই। পার্সোনাল রিডিং যারা নিতে চান, হোয়াটসঅ্যাপ নাম্বারটা দেওয়া আছে, হোয়াটসঅ্যাপ নাম্বারে হোয়াটসঅ্যাপ করুন। পার্সোনাল রিডিং কিন্তু চার্জেবল, আমি কিন্তু কোনো কার্মা আমি রাখি না, কার্মাকে নিয়ে আমার খুব ভয়। তো আজকের জন্য এতটাই, thank you so much.